নমরুজ বলে ইব্রাহিম রশি দিয়ে বাঁধ আগুনে ফেল বিশাল আগুনের কুন্ডলি করে সেদিন ইব্রাহিমকে আগুনের কুন্ডলির মধ্যে ফেলা হলো হাতে পায়ে বড় বড় মোটা মোটা রশি দিয়ে বাধা সেদিন ইব্রাহিমকে আগুনের কুন্ডলির মধ্যে ফেলায় সেদিন জিব্রাহিম বলে সেদিন ইব্রাহিম আপনি বলেন আমার পাখার আঘাতে আগুনগুলো এক এক পাশ থেকে আরেক পাশে এক দেশ থেকে আরেক দেশে উড়িয়ে নেই বিশাল আগুনের কুন্ডলিকে এক ঝাপটা মেরে ধামিয়ে দেয় সাইয়দ ইব্রাহিম বলে কোনো দরকার নাই কারণ আগুনের মালিক আমার সাথে আছে রাডাই আই ডোন্ট নিড ইউর হেল্প আমার কোনো সাহায্যের দরকার নাই কারণ আগুনের যে রব সেই আল্লাহ সবকিছু দেখে কি দেখে না বিশাল বড় মোটা মোটা রশি দিয়ে সাইয়দ ইব্রাহিমের হাত আর পা বেঁধে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনগুলো দাও দাও করে জ্বলতে শুরু করলো হাতের রশিগুলো পায়ের রশিগুলো মুহূর্তের মধ্যে জ্বালিয়ে দেয় বিশাল বড় বড় তক্তা জ্বালিয়ে দেয় লাখটি জ্বালিয়ে দেয় কিন্তু সৈয়দিন ইব্রাহিমের একটা পশমও জ্বালায় না আজ যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মত নিমান আনিতে পারো অগ্নি কেও পুষ্প বলে পরিণত করিতে পারো ঠিক কিনা মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খুলে নবী ইব্রাহিমের মতন ইমান যদি থাকে আজ বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব শুরতে ফুল বাগান সুবান পড়ে আল্লাহ বলেন খুলনা আল্লাহ বললেন আগুন দুনিয়ার শুরু থেকে তোকে একটা ধর্ম আমি দিয়েছি যা পাবি জ্বালিয়ে সারঘার করে দিবি কিন্তু আজকে কয়েকদিনের জন্য তোর জ্বালানোর ক্ষমতা আমি আল্লাহ কেড়ে নিলাম তে আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যা কি হয়ে যা তবে আগুন খবরদার এত বেশি ঠান্ডা হবি না যাতে ইব্রাহিমের সর্দি না লাগে যায় সুবান পড়ে আগুন বলে আল্লাহ বললা ঠান্ডা হ আবার বললেন বেশি ঠান্ডা হবি না যাতে সর্দি না লেগে যায় আমি কি করুম আল্লাহ কই বার আলাই আমার ইব্রাহিমের জন্য এয়ার কন্ডিশন অতিশীতোষ্ণ গরম নয় ঠান্ডা নয় এরকম জান্নাতের গুলবাগিচা হয়ে যা যাহ আকবার সেদিন ইব্রাহিমে আগুনের ভিতরে চল্লিশ দিন ছিলে চিল্লা এখন কয়দিন একটা পশম ও ফুড়ে আগুন থেকে বেরিয়ে উনি অনেক অনেকদিন বেঁচেছিলেন শেষকালে নাতি সাথে যখন গল্প করতেন তখন বলতেন নাতিরা আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কেটেছে নমরুদের আগুনের ভেতরে দিন সুখ আমোদ ফুর্তি আনন্দ আমি ছিলাম আমার জীবনে কোনো কোনো সময় কোনো মুহূর্তে এত সুখ এত আনন্দ এত চমৎকার সময় আমি কাটাই নাই চিল্লাই সুবাহ এবার আল্লাহ ডেকে বলেন নমরুদ টাইম ইজ আপ তোর সময় শেষ অনেক বেড়েছিস অনেক সুযোগ দিয়েছি আর না আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ধরে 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 না ধরলে আল্লাহ আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না সুমন আল্লাহ পড়েন আল্লাহ কি দেয় ছেড়ে দেয় না আল্লাহ বলে নম্রদে বার তোর শাস্তির পালাপ তোরে আমি ফেরস্তা দিয়ে মারবো না জিন দিয়ে মারবো না সৈয়দ ইব্রাহিম দিয়ে মারবো না তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া সুবান পড়ে আল্লাহর বাহিনী বাউদা জুনদুম মিন জুনুদুল্লাহ এই মশাগুলো কিন্তু আল্লাহর সৈনিক এই বাতাস আল্লাহর সৈনিক পঞ্চাশ আর সত্তর কিলোমিটার ব্যাগে যদি একটা বাতাস বয় সব শেষ হয়ে যাবে ঠিক কি না এই জলচ্ছাসগুলো আল্লাহর সৈনিক এই ভূমিকম্প আল্লাহর সৈনিক ছোট্ট একটা ল্যাংড়া মশা নমরুদের নাকের ভিতর দিয়ে ঢুকে কামড়াতে শুরু করছে নমরুদ লাফাইতে শুরু করছে নমরুত্রে সবাই কয় নমরু তুমি ড্যান্স দাও কেন কারে ড্যান্স না মশাই কামরায় মশার ও কামরানো বাড়াই দিছে নমরুদ এবার আই এম এ ডিসকো ড্যান্সার ডিসকো ড্যান্সার হয়ে গেছে খালি লাফায় খালি ডান্স দেয় আহা নিজের মাথার মধ্যে নিজে আঘাত করে ঘুষি মারে কিন্তু মশা বের হয় না ওমিয়া এই মশা ঢুকছে কার অর্ডারে এটা যদি বেরোতে হয় বেরো হবে কার অর্ডারে সে মাথার মধ্যে কিল মারে ঘুষি মারে নিজের নিজে আহত করে ফেলে মাগার মাথা থেকে মশা বের হয় নাকের ভিতর দিয়ে মশা ঢুকে কামড়ানো এটা কি চারটেখানে কথা শীতকালে যখন কাঁথা গায়ে দিয়ে শুয়ে থাকি মশা যখন পন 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 করে কানের সামনে খারাপ লাগে না আবার কাঁথা টাথা সরিয়ে আবার শুয়ে আবার ভন বন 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 তো কানের সামনে পন পন করলে যদি আপনার এত কষ্ট লাগে নমরুদের নাকের ভিতর দিয়ে ঢুকছে মস্তিষ্কে কামড়াচ্ছে ওর কেমন লাগে নমরুদ আর পারে না অসহ্য নিজের নিজে মারতে মারতে হাত পা কপাল সব লাল করে ফেলছে অবশেষে আশেপাশে চাম চাকর বাকর খাদেম খুদ্দাম যারা আছে সবাই বললো আমি আর পারে এবার তোরা মার তোরা মার সবাই কয় নমরুদ আজীবন নাম করে মারছে এবার পাইছি খেলা এবার ইচ্ছা মতো তোরা বিড়াম এবার সবগুলো আমি নমরুদ মারা শুরু করছি মারতে মারতে বেহুশ মাগার মশা বেরোয় এই মশা ঢুকেছে কার অর্ডারে বের হবে কার অর্ডারে তারপর বেরোয় না নমরুদকে এবার আমারে জোতা মার কি মার এখন আমরা পরি প্লাস্টিকের জুতা চামড়ার জুতা তখন পড়তো খরমের জুতা কাঠের জোতা খরমের জুতা চামড়ার জুতা খরমের জুতা বানায় কি দিয়া কথা কন চিনেন এবার কামার জুতা মার সবাই এবার কাঠের জুতা লইছে ইচ্ছা মতো পিটান শুরু পিটাইতে পিটাইতে ওর মাথা ফাটিয়ে রক্তাক্ত করে শেষ নম্রুদের খেলা শেষ নমরুদের খেলা যখন শেষ আল্লাহ সৈনিক ওই ল্যাংড়া মশা নাক থেকে বের হয়ে শূন্য উড়াল দিয়েছে চিল্লায় পড়েন আল্লাহ আকবার পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক না ফেরাউন কি বা নামরুদ কেউ হবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না ওকে নাশে ফেরাউন কিbanam্রুদ কেউ ভাবে চিরদিন রয় না চিল্লা বলেন ঠিক কিনা নমরুদ আজীবন থাকতে পারছে ওর ক্ষমতা ওর দাপট ওর জুলুম ওর অত্যাচার ওর শেষ রক্ষা করতে পেরেছে কথা বল ফেরাউন রে ফেরাউনের দাপট আর ক্ষমতা বাঁচাতে পেরেছে এখন